দ্বিতীয় দফায় শুল্ক কর্মকর্তাদের কলম বিরতির কারণে চট্টগ্রামে ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়ন ও রাজস্ব আদায় কার্যক্রম। কিছুদিন পর পর এমন কলম বিরতিতে অসন্তোষ প্রকাশ করেন আমদানিকারকরা। কাজ বন্ধ থাকায় খালাস করা যায়নি অনেক পণ্য চালান। বন্দরে বাড়ছে কন্টেইনার জট।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিলুপ্তির প্রতিবাদে বুধবার দুপুর ১২টা থেকে দ্বিতীয় দফায় কলম বিরতি পালন করেন রাজস্ব কর্মকর্তারা। এতে ব্যাহত হয় শুল্কায়ন ও রাজস্ব কার্যক্রম। বিপাকে পড়েন C&F এজেন্টরা।
বন্দরে ড্যামারেজ হচ্ছে 4 গুণ, এটা তো এখন দেখার কেউ নাই। ওরা তো সরকারে যেভাবে কলম বিরতি দিচ্ছে, এটা হচ্ছে ইম্পোর্টারের ক্ষতি হচ্ছে, সিএনএফদের ক্ষতি হচ্ছে।
শুল্কায়ন ঠিকভাবে করতে পারি না। আমাদের যে কাস্টমসের যে আগুলা আমরা পণ্য খালাসের যে প্রক্রিয়া পরিপূর্ণভাবে আমাদের বাধাগ্রস্ত হয়।
কলম বিরতির কারণে, ধীরগতি হওয়ার কারণে আমদানি করো কোটি কোটি টাকা রেভিনিউ আপনি ড্যামারেজ দেওয়া লাগতেছে। আর
সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত কাস্টমসের সকল কাজ সচল থাকলেও পরবর্তী ৫ ঘণ্টা বন্ধ ছিল বিল অব এন্ট্রি দাখিল। ফলে আটকা পড়েছে অনেক রফতানি চালান।
পেপার অ্যাসেসমেন্টের একটা বিষয় আছে, অ্যাসেসমেন্ট করে আবার ডিউটি দেওয়ার একটা বিষয় আছে। ডিউটি পেমেন্ট করার পরে তো বন্দরে কাজ করতে যেতে হয়, সে 3 ঘন্টায় তো কাজ হবে না।
তো 2টা থেকে খোলা থাকলে সেদিক থেকে আমরা ডেলিভারি সমস্যাগুলো আমাদের সমাধান হয়ে যেত। এখন যেহেতু 10টা থেকে 12টা, সেক্ষেত্রে আমাদের ডেলিভারিতে তীব্র ধরনের সমস্যা হবে।
চট্টগ্রাম কাস্টমস হাউসে প্রতিদিন প্রায় ৭,৫০০-এর বেশি বিল অব এন্ট্রি ও বিল অব এক্সপোর্ট দাখিল হয়। কলম বিরতিতে তা নেমে এসেছে অর্ধেকেরও নিচে।
কলম বিরতির ঘোষণা আমাদের জন্য খুবই দুঃখজনক। আমরা আমাদের অবস্থান থেকে আমরা সরকারের সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমরা দাবি করব যে আবার কলম বিরতি কন্টিনিউয়াসলি চালু হলে এবং এই কর্মসূচি অব্যাহত থাকলে ব্যবসায়ীরা পথে বসবে।
এর আগে গত ১৪ মে থেকে টানা ১০ দিন একই দাবিতে কলম বিরতি পালন করেন কাস্টমস হাউসের কর্মকর্তারা। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.